খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি। পর্যটনের প্রসারে কয়েক বছর আগে মাহেশের জগন্নাথ মন্দির সংস্কার করেছে রাজ্য সরকার। তারপর থেকে একাধিক উৎসবের সংযোজন ঘটিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। মাহেশের রথযাত্রার এবার ছশো আঠাশতম বর্ষ। সোজা রথ আগামী সাতই জুলাই। তার আগে মাহেশকে ইউনেস্কোর স্বীকৃতির দাবি জানালো মন্দির কর্তৃপক্ষ।
আঠাশ বছরের সেই স্বপ্নাদিষ্ট দারুমূর্তি এখনো পর্যন্ত আমাদের মাহেশে জ্বলজ্বল করছে বিদ্যমান। আমাদের কিন্তু মূর্তি পাল্টানো হয় না। এটাই হচ্ছে মাহেশের মাহাত্ম্য, এটাই হচ্ছে মাহেশের গর্ব। এই কথাটা জন্যই উদ্যোগ নিয়ে আমি মাননীয় ডিএম ম্যাডামকে চিঠি করে চিঠি দিয়েছি একটা, যে আমাদের যেন ইউনেস্কো থেকে স্বীকৃতি দেওয়া হয়। যেমন দুর্গাপূজাকেও যেমন ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে, সেরকমই মাহেশের রথযাত্রা উৎসব এবং মাহেশের যে জগন্নাথ দেবের আইডল, যেটা ছশো আঠাশ বছর ধরে পূজিত হয়ে আসছে, স্বয়ং চৈতন্য মহাপ্রভু এটিকে পূজিত করেছেন।
এবারের উল্টো রথের আগে দ্বাদশ গোপাল উৎসব হবে। মন্দির কর্তৃপক্ষ জানান, এটিও নতুন সংযোজন। মাহেশের রথ উৎসবকে ঘিরে রয়েছে নানা নীতিকথা। কথিত আছে, শ্রী চৈতন্য মাহেশের রথের চারপাশে নাম কীর্তন করেছিলেন দ্বাদশ গোপালকে নিয়ে। সেই ঘটনা স্মরণ করে উল্টো রথের আগের দিন অর্থাৎ চোদ্দই জুলাই শ্রী চৈতন্যের বিগ্রহ নিয়ে জগন্নাথ মন্দির থেকে পদব্রজে খোল করতাল সহযোগে নাম কীর্তন করতে করতে মাসির বাড়ি যাওয়া হবে। সেখানে রথের চারপাশে সাতবার প্রদক্ষিণ করা হবে। তারপরে মাসির বাড়িতে জগন্নাথের কাছে নিয়ে যাওয়া হবে শ্রী চৈতন্যকে। পরের দিন উল্টো রথে তিন দেবতা ফিরবেন জগন্নাথ মন্দিরে। পাশাপাশি এখানকার জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তির আজ অব্দি পরিবর্তন হয়নি। ছশো আঠাশ বছর ধরে একই মূর্তিতে পুজো পাঠ হয়ে আসছে। পুরীর পরে দেশের মধ্যে বিখ্যাত রথ উৎসব হলো শ্রীরামপুরের মাহেশ। সেবায়িত পিয়াল অধিকারী বলেন, স্বয়ং শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু মাহেশের ঐতিহাসিক জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তিগুলিকে পুজো করেছেন। আমরা তাই মানুষের রথ উৎসবকে ইউনেস্কোর স্বীকৃতির দাবি জানাচ্ছি।
এই মাহেশের রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে লক্ষাধিক আহ ভক্তের সমাগম হয় এখানে, লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় প্রতি বছর মাহেশের রথযাত্রা উৎসবে। তাই জন্য আমাদের মাহেশকে যেন ইউনেস্কো স্বীকৃতি দেওয়া হয়, এটা আমি দাবি জানিয়েছি মাননীয় ডিএম ম্যাডামকে। ডিএম ম্যাডাম আশ্বাস দিয়েছেন যে এটা খুব দ্রুত আমি ডিপার্টমেন্টকে দেবো এবং এটি আপনারা আহ যত দ্রুত পারা যায় এটার দিকে দৃষ্টিপাত করছি। এইটা যেন দেয়া হয়েছে, আহ যেহেতু এত প্রাচীন মন্দির, ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা উৎসব হয় মাহেশে, এবং সারা পৃথিবীর মধ্যে আহ আমাদের যে অন্যতম জগন্নাথ দেবের আইডল আমাদের মাহেশে পূজিত হয়ে আসছে আহ বছরের পর বছর। তাই জন্য আমরা এইটার জন্য আমরা যাতে হেরিটেজ যেন তকমা পায় আমাদের মাহেশের যে রথযাত্রা উৎসব এবং জগন্নাথ মন্দির, আহ তাই জন্য এটারও আমরা চিঠি দিচ্ছি।
Hi tech enclave, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।